দ্রুত আসায় এবং ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট একই সাথে কাজ করেছে, সেজন্য কিন্তু আগুনটি নিয়ন্ত্রণে এসে দেখতেই পাচ্ছেন আসলে অক্ষত অবস্থায় অনেক জিনিসপত্রই রয়েছে, ভিতরের মালামাল অনেকটাই কিন্তু বের করা হচ্ছে এই মুহূর্তে। আসলে ভিতরের মালামাল অনেক গুলাই বের করা হচ্ছে। আসলে কি কারণে কিন্তু প্রাথমিকভাবে জানা যায় এখন পর্যন্ত, কিন্তু প্রাথমিকভাবে বলা যাচ্ছে যে শর্ট সার্কিট থেকে হতে পারে, যেহেতু তীব্র তাপদাহ গরমের সময় শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটতে পারে। আর যদিও আমরা নিশ্চিত নয়, তারপরে কিন্তু আমরা ঘটনার বিস্তারিত আমরা।
সেই প্রত্যাশায় আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছিলাম। দীর্ঘ সময় আপনাদেরকে লাইভ হয়নি, অর্থাৎ পুরোদমে আগুন প্রায় নিয়ন্ত্রণেই বলা যায়। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে সেই প্রত্যাশায়। সাথে ছিলাম মোহাম্মদ জাকির আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ।
আপনারা যারা দেখতেছেন, যেতটুকু আমরা জানতে পেরেছি তেমন ক্ষতি হয় না। ফায়ার সার্ভিসের ইউনিটে কাজ করতেছে। আপনারা যারা আমাদের সাথে আছেন, আমরা আছি আপনাদের সাথে। অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন।
অবস্থাটা কি আপনার?
ধন্যবাদ আপনাদের, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আমাদের পাশের বাসা আমার, আমরা তাৎক্ষণিক খবর পাই তাড়াতাড়ি এসেছি এবং ফায়ার সার্ভিস ভাইদের ফোন করছি, তারা কোনো বিলম্ব না করেই তড়িৎ গতিতে এই এই ঘটনাস্থলে পৌঁছে এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সফল। এই জেনারেটর থেকে আগুন উৎপত্তি হয়েছে এবং ধোঁয়া দেখিয়ে আমরা সব মানুষগুলো হোটেলের এবং এখানে পার্টি ছিল আতঙ্কিত হয়েছে। সাথে সাথে ফায়ার সার্ভিসের ভাইরা আসায় এবং আগুন নিয়ন্ত্রণে এনেছেন এবং তারা অক্লান্ত পরিশ্রম করে এই আগুন নিয়ন্ত্রণে এনেছেন, যে কারণে আমরা এই নগরবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আমরা যে পরিশ্রম করে, যে সততার সহিত, যে সাহসিকতার সহিত উনিরা এসে আগুনটা এই নিবারণ করেছেন এবং আগুন নিভাতে সক্ষম হয়েছেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং পাশাপাশি জনগণও তাদের পাশে তাকে সাহস জুগিয়েছে এবং আমরা কাজ করেছি। অনেক মালামাল করেছিল, আমরা সেই মালামাল ঘর থেকে বের করেছি, মানুষকে নিরাপদে আমরা দিয়েছি। হোটেলে প্রচুর এই বর্ডার করেছি, বের করে বের করে এনেছি, এনে দিয়ে নিরাপদে দিয়েছি। কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় নাই, সামান্য জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে, জেনারেটর ক্ষতি, কিন্তু ফায়ার সার্ভিসের বাইরে যে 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 অক্লান্ত পরিশ্রম করেছেন তা তা মানে অতুলনীয়। আমরা এইভাবে চাই যে শহরের শর্ট সার্কিট এই জেনারেটর গেছে, জেনারেটর থেকে এটা হয়েছে এবং ওদের শর্ট সার্কিট থেকে এরপরে জেনারেটর যায়, জেনারেটর থেকে এই ধোঁয়া বেরোয়, ওইটা আগুন নিবানো সক্ষম হয়েছে ফায়ার সার্ভিসের ভাইরা। এবং আমরা মনে করি যেমন বড় ধরনের ক্ষতিটাকে তারা রক্ষা পেয়েছে, এটাই আল্লাহর শুকরিয়া। ধন্যবাদ।
এখন মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
না, তেমন ক্ষতি হয় নাই, তবে হয়েছে আগুন লেগেছে যখন ক্ষতি হয়েছে, মানে যে বড় ধরনের ক্ষতি হওয়ার কথা ছিল সেটা হয় না।
আমরা ফায়ার সার্ভিস এই মিনিট আপনারা একটু আলাপ করেন।
আপনারা জানেন যেমন ফায়ার সার্ভিসের প্রধান যে রয়েছে উনি কিন্তু ব্রিফিং দিবেন এখন। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমরা একটু জানার চেষ্টা করবো আসলে ফায়ার ফাইটারের যে সৈনিকরা আছে, যদি বলি ওয়ান ম্যান আর্মি, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো।
বাবু ভাই, একটু একটু আপনারা আপনি লম্বা আচ্ছা মামা, ওই তো মামা দেখি পরে মামা মাইকটা সমস্যা না, সমস্যা না,
বেশি মাঝে না, এটা একটু ঘুরে বললেন,
মামা দেখবেন জান পড়ে যাব।
বোম আছে, ঘুরে গেলে
ভাই একটু আপনি বিতান, একটু একটু বিতান তাকে
আগুনের ঘটনার সংবাদ পাই আমরা হলো আপনার তিনটা পঞ্চান্ন মিনিটে, অর্থাৎ প্রায় চারটার কাছাকাছি সময়। আমরা এক মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছি। পৌঁছে এখানে পাঁচতলা একটা আবাসিক হোটেল প্লাস এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, এদের ডাইনিং রুমের পাশে একটা জেনারেটর আছে।
দৌড়িয়ে বুম হই।
আমরা যেটুকু জানতে পারি আর কি, জেনারেটর ভারসাম্য থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। আগুন ইনশাল্লাহ।
আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যেমন ফায়ার সার্ভিসের কয়টি ইউনিট ছিল, ফায়ার সার্ভিসের যারা আছে তারা কিন্তু কাজ করেছেন এবং কি আগুন তারা নিবানোর পরের যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আছেন একটু আমাদের সাথেই থাকবেন। তালতলা গুলশান হোটেলটি রয়েছে, সেই হোটেলের নিচতলায় কর্নারে কিন্তু শর্ট সার্কিট থেকে যেমনটি জানিয়েছেন ফায়ার সার্ভিস, শর্ট সার্কিট থেকে আসলে আগুনটা লাগে।
এখন আমাদের পরবর্তী করণীয় কি এই দুর্ঘটনা এড়াতে, এটা নিয়ে আমাদেরকে একটু চিন্তা করতে হবে এবং গুলশান কর্তৃপক্ষকে চিন্তা করতে হবে। ধন্যবাদ।
ফায়ার সার্ভিসে যারা এখনও কিন্তু কাজ করতেছেন আসলে।
খালি ধোঁয়াই বাড়তে থাকতেছে। এরপরে ফায়ার ব্রিগেডে ফোন করার পরে ফায়ার ব্রিগেডের ভাইরা তিনটা ইউনিট তাৎক্ষণিক চলে আসেছে এবং এত সৎ সাহসিকতার সহিত যে জীবনের ঝুঁকি নিয়ে উনিরা ভিতরে ঢুকে, এখানে অনেক মালামাল দেখছেন, ঢুকে ওরা চিহ্নিত করছে যে এই জায়গায় আগুন ধরছে। সম্ভবত শর্ট সার্কিট বলতেছে এরা, এখনো নিরূপণ করা যাচ্ছে না। তারা মালিক পক্ষের সাথে কথা বলে হয়তো তারা ওই যে ইলেকট্রিশিয়ানরা বলতে পারবে কোন জায়গাতে কী হয়েছে। এবং আমরা যেটা মানে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আমাদের এলাকার জনগণ এবং সাধারণ মানুষ সহযোগিতা করেছে প্রচুর, এবং আপনারা সাংবাদিক ভাইরা যারা মিডিয়ায় রয়েছেন আপনারাও এসেছেন, তাৎক্ষণিকভাবে এসে এই এই পরিস্থিতিটা দেখেছেন এবং এত দ্রুত আমার মনে হয় কখনো কোনো জায়গায় আগুন নিরাপন হয় যে আমার মাথায় কুলায় না। উনিরা যেভাবে চিহ্নিত করে এসেই তাৎক্ষণিকভাবে চিহ্নিত করে এসে সাহস করে ঝুঁকি নিয়ে আগুন নিভানোর সক্ষম হয়েছে। এই জন্য তাদেরকে আমি আমাদের সিলেটবাসী নগরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তারা রাত দিন কাজ করে দেশের জন্য, মানুষের জন্য।
যেমনটি বলেছে ফায়ার সার্ভিসের টিমের যারা আছে তারা কিন্তু খুব সুন্দর আসলে খুব দ্রুত সময়ের ভিতরে আগুন কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটি কিন্তু তারা করেছেন। এবং কি যদি আমি বলি যেমন তাদেরকে ওয়ান ম্যান আর্মি বলা হয়, যে কোনো ঝুঁকিপূর্ণ অবস্থানে তারা মোকাবেলা করতে সবসময় প্রস্তুত হয়ে যায়। আর দর্শক, এই ছিল করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং কি ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটে কিন্তু এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এবং কি আপনারা দেখছেন তেমন কিন্তু কোনো ক্ষতির সম্মুখীন হয় নাই। টুকিটাকি আমাদের আমরা যতটুকু দেখতেছি, যেমন আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা যে বা যারা লাইভে আছেন সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা কিন্তু আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা আগুন লাগার বিষয়টা
<laughs>
আমরা
ফায়ার সার্ভিসের গাড়ি কাজ শেষ এবং কি আগুনও কিন্তু নিভে গিয়েছে এবং কি হোটেল কর্তৃপক্ষ সহ উৎসুক জনতা কিন্তু তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, যেমন এত অল্প সময় জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে আসলে কাজ করেছেন, আসলে এটা প্রশংসার দাবিদার। আপনারা জানেন যেহেতু ফায়ার সার্ভিস যে কোনো দুর্ভোগে সবসময় আগেই থাকে এবং কি ইতিমধ্যে যে পুলিশের যে টিম রয়েছে, পুলিশ থেকে ডিজিএফআই থেকে এনএসআই পর্যন্ত যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন তারা। এবং কি
এই যে আমাদের
আপনারা যারা দেখছেন এখন পর্যন্ত আসলে গুলশান হোটেল, এটি একটি নাম করা সিলেটের মাঝে একটি হোটেল, বোর্ডিং রেস্টুরেন্ট সহ নিচতলায় একটি প্যাডসের গড় ছিল, যেই জায়গায় প্রিন্ট করা হয় প্যাডস, ব্যানার, ফেস্টন, এরকম একটি ঘরে আগুন লেগেছে যতটুকু আমাদেরকে জানিয়েছেন ফায়ার সার্ভিস। আমরাও লাইভ থেকে বিদায় নিয়ে নিব। আপনারা যারা আমাদের সাথেই আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আগুনটি লেগেছে আমার ক্যামেরার সামনে যে মানুষগুলো দেখতেছেন সেই জায়গাগুলো কিন্তু আগুনগুলো।
ভিতরে এখন পর্যন্ত কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে কিন্তু প্রশাসনের নেতৃবৃন্দরা আছেন, ফায়ার সার্ভিস ইউনিটের লোকজন কাজ করছেন, যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আমরা আপনাদের সাথে যুক্ত আছি সিলেট শহর থেকে। সিলেট শহরের এই যে ক্যামেরার সামনে পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন Taltala Gulshan restaurant and party centre. যেহেতু ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের অফিস একেবারে পাশে, পাশাপাশি তার সাথে সাথে তারা ছুটে আসে এবং ছুটে আসে নিয়ন্ত্রণে নিতে পারে। চতুর্দিকে একটু আমরা দেখানোর চেষ্টা করছি, সামনে যদি একটু এগিয়ে যাই।
আপনারা যারা দেখছেন কিন্তু
গুলশান রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারের ইউনিট থেকে জানানোর চেষ্টা করছিলাম। তবে এখন আগুন নিয়ন্ত্রণে, যারা আপনারা যুক্ত হচ্ছেন, আসলে ভয়াবহ অবস্থা তৈরি হতে পারতো অথবা বিরাট ক্ষতি হতো যদি ফায়ার সার্ভিস ইউনিট আসতে দেরি হতো। ফায়ার সার্ভিস ইউনিট সাথে সাথে চলে এসেছে। জাফর ইকবাল, কিভাবে আগুন লেগেছে একটু জানাবেন, আমি সাতক্ষীরা থেকে দেখছি। ধন্যবাদ, আপনি সাতক্ষীরা থেকে দেখছেন।
অবশ্যই ফায়ার সার্ভিসের ইউনিট সেটি পাশাপাশি ঢাকায়, তালতলা ঢাকায় এবং হোটেল গুলশানও পাশাপাশি
আমরা যতটুকু এখন খবর পেয়েছি স্টোর রুম, স্টোর রুমে আগুন লেগেছে, স্টোর রুমের অনেক জিনিস পুড়ে গেছে। আর এতটুকু আমরা জানাচ্ছিলাম।
দ্রুত কাজ করতে।